আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে। স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
তাজপুরে উচ্ছেদ অভিযান, মহিলা অফিসারকে কারামন্ত্রীর হুমকি, মহিলা রেঞ্জ অফিসারকে লাঠিতে পেটানোর হুমকি খোদ কারামন্ত্রীর। প্রকাশ্যে কাঁথির মহিলা রেঞ্জ অফিসারকে অখিল গিরির হুমকি। তৃণমূল নেতা বলেন, আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, এরপর এলে এলাকা থেকে ফিরে যেতে পারবেন না, মিলেমিশে না চললে আপনার আয়ু বড়জোর 7 থেকে 8 দিন। আপনি আমায় চেনেন না, দেখে মনে হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন, আপনি এখানে থাকতে পারবেন না, ওরা থাকে, এক সপ্তাহে দেখুন কি হয়, এর ভিতরে যদি আপনি আসেন আর ফিরে যেতে পারবেন না। এমনকি বেয়াদব বলে মহিলা রেঞ্জ অফিসারকে কুরুচিকর ভাষায় আক্রমণ খোদ কারামন্ত্রীর। এদিকে বন দপ্তরের মহিলা আধিকারিককে কটূক্তির বিষয়ে মন্ত্রী অখিল গিরি গ্রেপ্তারি চাইল বিজেপি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাজ্য বিজেপির তরফে লেখা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় কি এই মন্ত্রীর জেলে ভরার সাহস দেখাবেন? সরকারি আধিকারিককে কাজে বাধা দেওয়ার তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। একজন মহিলা আধিকারিককে কুকথা বলার শাস্তি হবে মন্ত্রীর বিরুদ্ধে। কাঁথির রেঞ্জ অফিসার মনীষা সাহু বলেন, বন দপ্তরের জমি জবরদখল, বারবার নোটিশ দেওয়া সত্ত্বেও কাজ হচ্ছিল না। সমুদ্রের জল ঢোকায় পিছিয়ে গিয়ে গাছ কেটে নতুন করে দোকান বসানোর চেষ্টা, আমরা বাধা দিতে যাই, আর তার জেরেই এই ঘটনা। প্রসঙ্গত, বছর দেড়েক আগে দেশের প্রথম আদিবাসী রাষ্ট্রপতি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন রামনগরের তৃণমূল বিধায়ক। পরিস্থিতি এমন হয় যে এ নিয়ে ক্ষমা চান খোদ মুখ্যমন্ত্রী। আর তার রেশ কাটতে না কাটতে ফের বিতর্কে অখিল গিরি।
আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই।
তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না,
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি দেখুন এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা, এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
আপনি কি গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আছে ঠিক আছে।
আপনারা বাংলাতে
আপনাদের ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
সংঘাত লড়াই করি।
এইসব ডাং নিয়ে পিটাবো না, তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম এর সঙ্গে ডাইরেক্ট।